আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং আল্লাহর কোনো শরিক নেই। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। আমাদের দুরূদ ও সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমাদের সালাম তার সমস্ত বংশধরগণের প্রতি, আমাদের সালাম তার সমস্ত অনুসারীদের প্রতি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই একটু কৃতজ্ঞতা, ধন্যবাদ, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহর কাছেই প্রশংসা করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এবং আমার শুকরিয়া প্রকাশ করব আমাদের শাহিন ভাই, উমেদ ভাই, জাহিদ, এই ফ্যামিলির প্রতি, গোটা পরিবারের প্রতি, যে ওনারা আমাকে একটা সুযোগ করে দেন আপনাদের মধ্যে আল্লাহর মেহমানদের সাথে প্রতি বছর, গত উমেদ ভাই বললেন প্রায় 11 বছর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমার পক্ষে, একটা মানুষের পক্ষে সম্ভব, কখনোই সম্ভব ছিল না। বাট ওনারা সুযোগ করে দেওয়াতে আল্লাহর মেহমানদের সাথে 3-4 ঘন্টা সময় অতিবাহিত করার সুযোগটা ওনাদেরকে করে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে উত্তম জাযা দান করুন। আপনারা আমিন বলেন, কারণ ওনারা এই সুযোগটা করে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আর বেশি সময় নষ্ট করব না, এমনিতেই আমাদের অনেক সময় শেষ হয়েছে। তো একটু বলে রাখি আপনাদেরকে, বোনরা আপনারা যখন বাথরুমে যাবেন ডান দিকের এটা ইউজ করবেন আপনারা। ভাইরা আপনারা কেউ টয়লেটে যাইতে চাইলে দয়া করে বাম দিকে যাবেন না, আপনারা দোতলায় উঠবেন, সিঁড়ি আছে, দোতলায় অনেকগুলো টয়লেট আছে, আপনারা ব্যবহার করবেন। আর আমাদের আজকের এই অনুষ্ঠানটা উদ্বোধন করার কথা ছিলেন আমাদের মাননীয় ডিসি স্যার, তো উনি যখন আসবে আমরা ওনার সম্মানার্থে আমরা কিছুটা সময় আবার একটু অফ করব, উনি একটু আসবেন, একটু আবার একটু কথাবার্তা বলবেন, তারপরে আমরা আমাদের আবার প্রশিক্ষণ পর্ব চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের এই প্রোগ্রামটাকে একটা সাফল্যময় প্রোগ্রাম করে দিক, যাতে আপনারা এখান থেকে কিছু নিয়ে গিয়ে একটা মাবরুর হজ অর্জন করে আসতে পারেন। তো আমি যেভাবে আমার এই প্রোগ্রামটা সাজিয়েছি, আল্লাহর কাছে শুধু দোয়া করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের সময় বারাকা দিন, যে আমাদের সময় কমে গেছে কিন্তু বাকি যে সময়টুকু আছে এটার ভিতরে যাতে আমি আপনাদের জন্য যা কিছু ডিজাইন করেছি এটা যাতে দেখাতে পারি ইনশাআল্লাহ। তিনটা ভাগ করা হয়েছে এখানে। একটা হলো প্রথম হজ এবং হাজি, হজের কি মর্যাদা এবং আপনি একজন হাজি আপনার কি মর্যাদা, হজের গুরুত্ব কতটুকু, একজন হাজির গুরুত্ব কতটুকু। আমরা হজ হাজি এটা নিয়ে কথা বলবো একটু, এবং আমাদের এই হজের প্রিপারেশন প্ল্যানিং, আপনি কিভাবে প্রিপারেশনটা নিয়ে যাবেন, কি কি প্রস্তুতি আপনার থাকবে, এগুলো একান্তই আমরা কোরআনুল কারীম এবং হাদিস থেকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে অধ্যায় থাকবে আমাদের ওমরা এবং হজ। আপনারা যারা হজ করতে যাচ্ছেন, ইতিমধ্যে কি আপনারা টিকিট পেয়েছেন? কবে নাগাদ যাচ্ছেন? 29 তারিখ থেকে ফ্লাইট শুরু হবে। কি হজ পালন করতে যাচ্ছেন আপনারা? আমি মাঝে মাঝে একটু প্রশ্ন করবো যাতে ইন্টারেক্টিভ হয় আর কি আমাদের ভিতরে। তামাত্তু হজ। আচ্ছা ভাই, মাশাআল্লাহ। তামাত্তু হজের প্রথমে কি করতে হয়?
ওমরা করতে হয়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেহেতু তামাত্তু হজের প্রথম ওমরা করতে হবে, তাহলে আমাদের প্রিপারেশন সেকশনের পরে দ্বিতীয় স্টেপে আমরা আসব, কিভাবে আমরা ওমরা পালন করব। কারণ এটা তো করতে হবে, এটা তামাত্তু হজের যেহেতু বলছেন প্রথম ওমরা পালন করতে হবে, এইটা আমরা দেখব। এবং তৃতীয়তে আমরা যাব হজের দিনগুলা, একেবারে 8 জিলহজ থেকে 12-13 জিলহজ পর্যন্ত প্রতিটা দিনের প্রতিটা সময় উল্লেখ করে দিব। আপনারা যদি একটু নোটপ্যাড রাখতে পারেন, অথবা নোটপ্যাড না রাখলেও সমস্যা নেই, আপনারা আপনাদের ফোন নাম্বারটা একটু আমাদের এই যে ভাতিজাটা আপনাদের লিখে দিচ্ছে ওখানে একটু দিয়ে দিবেন। আপনাদের একটা গ্রুপ করে আমরা আমাদের যা যা কিছু আপনাদের কাছে উপস্থাপন করব সবকিছু আপনাদেরকে পিডিএফ ফাইলটা পাঠিয়ে দিব। আপনাদের একটা গ্রুপ করে রাখবো এবং দেখবেন হজের দিনগুলো তো আপনারা মাঝে মাঝে আমার এসএমএস গুলো পাবেন ওখানে ইনশাআল্লাহ। তো আমরা আমাদের প্রোগ্রামে চলে যাই। আলহামদুলিল্লাহ, শুধু আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ আমাদের সময়ের বারাকা দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কেউ যদি নোটপ্যাড না থাকা চান, তাহলে আমাদের কাছে আছে।
ও আচ্ছা, মাশাআল্লাহ, শাহিন ভাই ভালো কথা বলছেন। কেউ যদি নোট করতে চান কিছু দিন, তারিখ, সময়, একটু হাত তুলেন, ওনারা একটু আপনাদেরকে নোটপ্যাড এবং কলম দুটোই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটা আপনারা একটু হাত তুলেন, বা ওনারা যারা হাত তুলবেন আপনাদের কাছে আওয়াজ না করব আমরা, শুধু ওনারা আপনাদের কাছে পৌঁছায় দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যাতে আমার মুখের জড়তাকে দূর করে দেন, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দেন, আমি যা বলবো আল্লাহ যাতে আপনাদের জন্য এটা বুঝার জন্য সহজ করে দেন। আমিন, আমিন। আলহামদুলিল্লাহ। আমাদের প্রথম প্রশিক্ষণের প্রথমে আমরা আসবো what is Hajj. হজ ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভের একটা অন্যতম স্তম্ভ হলো হজ। এটা আমাদের সবার জানা আছে। সুতরাং এইটা একটা আমাদের খুঁটি, এটা আমাদের জন্য ফরজিয়াত, যার উপর সামর্থ্যবান, যে সামর্থ্যবানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজকে ফরজ করে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, এটা ফরজ তার জন্য যখনই সে সামর্থ্যবান হবে। কিন্তু আমাদের দুঃখজনক ব্যাপারটা কি জানেন? আপনার সামর্থ্য অনেক আগেই হয়ে গেছে, আমি আপনি বসে আছি, কখন আমি 50 পার করব, আমার দ্বারা আর কোনো পাপ সংগঠিত হবে না, তখন গিয়ে আমি হজ পালন করব। এটা আমাদের মধ্যে অনেক ভাই বোন আছেন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞানটা অর্জন করার তৌফিক দান করুন। সামর্থ্যবানদের জন্য আল্লাহ হজ ফরজ করেছেন। বয়স্ক 50 পার হইতে হবে ওদের জন্য নয়, ওদের জন্য বলে নেই, বলছে সামর্থ্যবান। এখন আপনি আপনার নামাজটা দেখেন তো, কখন নামাজ ধরছেন? আপনার আব্বা আম্মা কখন নামাজ ধরিয়েছে? যখনই আপনি সাবালক হইলেন, সাবালকের আগে থেকেই, ওই ছোটকালেই যখন নাবালক 2, 3, 4, 5 বছর হাঁটতে শুরু করছি, তখনই আমাদের বাবা আমাদেরকে মসজিদে নিয়ে যেতেন, নামাজ পড়াবার জন্য ওনার সাথে দাঁড়া করাতেন। সামর্থ্যবান হওয়া মাত্র নামাজ শুরু করছেন। তাহলে হজটা কেন আমরা ধরে রাখি 50-60-এর জন্য বলেন?